এই পর্যায়ে এসে, অর্থাৎ এই দশাতে এসে, এই সময়ে এসে আমাদের কোষগুলো এমন একটা আকৃতি ধারণ করে যেটা দেখতে আমরা নিরেট আকৃতি। নিরেট কথাটার মানে তো আমরা বুঝি, রাইট? নিরেট কথাটার মানে হচ্ছে ভিতরে কোনো ধরনের ফাঁকা স্থান থাকবে না, সেটা সম্পূর্ণভাবে পূর্ণ থাকবে। আমরা দেখতে পাচ্ছি এখানে কোষগুলো কিন্তু ভিতরে তোমার অবস্থান করে এবং এটা একটা পূর্ণ, ভিতরে কিন্তু কোনো ফাঁকা স্থান বোঝা যাচ্ছে না, কোনো ফাঁকা স্থান নেই। আচ্ছা, তাহলে এই জিনিসটা নিরেট আকৃতি এবং এই জিনিসটা কিন্তু দেখতে আমাদের মালবেরির থোকার মতো। এই জিনিসটা দেখতে আমাদের মালবেরির থোকার মতো। এই জিনিসটা দেখতে আমাদের কিসের মতো? মালবেরির থোকার মতো। মালবেরির থোকার মতো। মালবেরি কি? মালবেরি হচ্ছে একটা ফল, রাইট? মালবেরি হচ্ছে একটা ফল, সেই ফলের থোকার মতো। আমাদের যেরকম আঙ্গুরের থোকা আছে, সেরকমভাবে মালবেরি একটা ফল আছে, সেই মালবেরির থোকার মতো জিনিসটা এরকম। এজন্যই এই দশাটাকে কিন্তু মরুলা বলা হয়। উলা মানে দশা বা সময়, আর এই মালবেরি থোকার মতো দেখতে বিধায় এই দশাটাকে মরুলা বলা হয়। এরপর আমাদের জাইগোট বিভাজিত যে কোষগুলো তৈরি হয়েছে, এই যে কোষগুলো তৈরি হয়েছে, এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় ব্লাস্টোমিয়ার। এই কোষগুলোকে কি বলা হয়? এই কোষগুলোকে বলা হয় ব্লাস্টোমিয়ার। এই কোষগুলোকে কি বলা হয়? ব্লাস্টোমিয়ার বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে ভাই, এগুলোকে ব্লাস্টোমিয়ার কেন বলা হয়? আচ্ছা, এগুলো আমরা দেখার চেষ্টা করি। এই ব্লাস্টোমিয়ার কেন বলা হয় এই জিনিসটা আমরা একটু এই দিকে দেখার চেষ্টা করি, রাইট? তাহলে আমাদের পরবর্তীতে চিত্র আঁকতে একটু সুবিধা হবে। তাহলে আমরা এই দিকেও দেখি কেন কোষগুলোকে ব্লাস্টোমিয়ার বলা হয়, কেন কোষগুলোকে কি বলা হয়? ব্লাস্টোমিয়ার বলা হয়। আমরা একটু দেখার চেষ্টা করি। আমাদের এই যে ব্লাস্টোমিয়ার, এখান থেকে ব্লাস্টো কথাটা এসেছে আমাদের ব্লাস্টোস থেকে, এবং মিয়ার কথাটা এসেছে আমাদের ম্যারোস থেকে। এই যে ব্লাস্টোস কথাটা, এটার মানে হচ্ছে আমাদের অঙ্কুশ, বা আমরা বলতে পারি নতুন গঠন, নতুন গঠন, অঙ্কুর বা নতুন গঠন, ওকে। আর ম্যারোস কথাটার মানে হচ্ছে অংশ, ম্যারোস কথাটার মানে হচ্ছে অংশ। তাহলে আমরা দেখি এখানে আমাদের এই যে কোষগুলো, এগুলো কিসের কোষ? ভ্রূণের কোষ। এবং ভ্রূণ কিন্তু একটা নতুন গঠন, নতুন গঠন কিনা, কারণ আমাদের শুক্রাণু, আমাদের মেইন যে একদম স্টার্ট পয়েন্ট কোথা থেকে? শুক্রাণু এবং ডিম্বাণু থেকে। পিতা থেকে আসলো শুক্রাণু, মাতা থেকে আসলো ডিম্বাণু, এবং দুইটা কিন্তু আলাদা। পিতা থেকে শুক্রাণু, মাতা থেকে ডিম্বাণু, দুইটা মিলে একসাথে হয়ে জাইগোট, জাইগোটটা বিভাজিত হয়ে একটা ভ্রূণ, এবং ভ্রূণটা কিন্তু একটা নতুন জীব, সেটা তো আমরা জানি, রাইট? তাহলে ভ্রূণ কিন্তু একটা নতুন গঠন, নতুন জীব, এই কারণেই এখানে কিন্তু ব্লাস্টো কথাটা এসেছে, ওকে। এরপর ম্যারোস কথাটার মানে হচ্ছে অংশ। এই অংশ দ্বারা কী বোঝানো হয়? আমাদের এই যে ব্লাস্টোমিয়ার, এই যে আমাদের কোষগুলো আছে, এই কোষগুলো দেখতে একই রকম হলেও এগুলো কিন্তু তোমার পরিণামটা কিন্তু আলাদা আলাদা, এবং সেগুলোর কাজটা কিন্তু আলাদা আলাদা।
অর্থাৎ হচ্ছে এই কোষগুলো আমাদের দেহের পরবর্তীতে কি হয়, পরবর্তীতে হচ্ছে এই কোষগুলো বিভিন্ন অংশ গঠনে সেগুলো হচ্ছে অংশগ্রহণ করে, প্রত্যেকটা আলাদা আলাদা অংশ গঠনে অংশগ্রহণ করে, ঠিক আছে? তাহলে এই কারণেই কিন্তু এই কোষগুলোকে ব্লাস্টোমিয়ার বলা হয়। ব্লাস্টো কথাটা এসেছে ব্লাস্টোস থেকে। ব্লাস্টোস মানে হচ্ছে অঙ্কুর বা নতুন গঠন, যেহেতু এটা একটা নতুন গঠন, এবং ম্যারোস হচ্ছে অংশ, এবং যেহেতু এই কোষগুলো পরবর্তীতে আমাদের পূর্ণাঙ্গ দেহের পরবর্তীতে কি হয়, বিভিন্ন অংশ গঠনে অংশগ্রহণ করে, হ্যাঁ, সেজন্যই হচ্ছে আমাদের এগুলোকে ব্লাস্টোমিয়ার বলা হয়। তার মানে আমরা সংক্ষেপে একটু জানলাম কেন ব্লাস্টোমিয়ার বলা হয়। ওকে, এরপরে কি হয়, তাহলে আমরা একটা ধাপ অতিক্রম করলাম, সেটা হচ্ছে মরুলা। এরপরও আরেকটা ধাপ আছে, সেই পরবর্তী ধাপটা কি? পরবর্তী ধাপটা হচ্ছে আমাদের এই যে কোষগুলো আছে সেগুলো হচ্ছে নিজের স্থান পরিবর্তন করে, নিজেদের স্থান পরিবর্তন করে কিছুটা এক স্তরে সজ্জিত হয়। এভাবে এক স্তরে সজ্জিত হয় এবং মাঝখানে একটা ফাঁকা স্থানের তৈরি করে, মাঝখানে একটা ফাঁকা স্থানের তৈরি করে। সো আমরা বায়োলজিতে জানি মাঝখানে আমাদের যদি কোনো ফাঁকা স্থান থাকে সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় সিল। সিল। এবং এই যে কোষগুলো এগুলো কি ব্লাস্টোমিয়ার, ব্লাস্টোমিয়ারের মাঝে যে ফাঁকা স্থান, এই জন্য এটাকে বলা হবে ব্লাস্টোসিল। ব্লাস্টোসিল। তার মানে আমরা এই যে মাঝখানে যেটা ফাঁকা স্থান বা মাঝখানে যেটা গহ্বর দেখতে পেলাম, এটাকে কি বলা হবে? ব্লাস্টোসিল বলা হবে। ব্লাস্টোসিল কেন বলা হবে? সিল মানে ফাঁকা স্থান বা গহ্বর, আর ব্লাস্টো কথাটার মানে হচ্ছে আমাদের যেহেতু ব্লাস্টোমিয়ারের মাঝে ফাঁকা স্থান, ব্লাস্টোমিয়ার তো এই কোষগুলোকে বলা হয়, রাইট? যেহেতু ব্লাস্টোমিয়ারের মাঝে ফাঁকা স্থান, সেজন্য এগুলোকে কি বলা হয়, এই গহ্বরটাকে কি বলা হয়? ব্লাস্টোসিল বলা হয়। আচ্ছা, আর এই কোষগুলোকে কি বলা হয় ভাইয়া? কোষগুলোকে কিন্তু আমাদের ব্লাস্টোমিয়ার বলা হয়, এটা আমাদের জানতে হবে, ব্লাস্টোমিয়ার বলা হয়। আর এই দশাটাকে কি বলা হয় ভাইয়া? এই দশাটাকে বলা হয় আমাদের ব্লাস্টুলা। ব্লাস্ট উলা, উলা মানে দশা, আমরা আগেই জেনেছি উলা মানে দশা বা সময়, একটা সার্টেন পিরিয়ড বোঝায়। এই সার্টেন পিরিয়ডে বা এই সময়ে এসে কি হয়, কোষগুলো এই আকৃতির ছিল, এগুলো নিজের স্থান পরিবর্তন করে এক স্তরে সজ্জিত হয়ে পড়ে, মাঝখানে একটা ফাঁকা জায়গা তৈরি করে। এই কারণে এই দশাটাকে কি বলা হয়? ব্লাস্টুলা বলা হয়। এই কারণে এই দশাটাকে কি বলা হয়? ব্লাস্টুলা বলা হয়। আচ্ছা, তাহলে আমরা দুইটা ধাপ দেখতে পেলাম, একটা ধাপ হলো মরুলা আর একটা ধাপ হলো ব্লাস্টুলা। ওকে, যদি আমাদের প্রশ্ন আসে যে ব্লাস্টোসিল কোন দশায় পাওয়া যায়, তাহলে আমরা কি বলবো? ব্লাস্টুলাতে দশায় পাওয়া যায়। কোন দশায়? ব্লাস্টুলা দশায়। আচ্ছা, পরবর্তী একটা দশা আছে, সেটা আমরা নিচে আঁকার চেষ্টা করি, রাইট? আমরা এখানে নিচে আঁকার চেষ্টা করি, ওকে। আচ্ছা, নিচে আঁকলাম। পরবর্তী যে দশাটা, সেই দশাটাকে বলা হয় আমাদের গ্যাস্ট্রুলা। সেই দশাটাকে কি বলা হয় আমাদের? সেই দশাটাকে বলা হয় আমাদের গ্যাস্ট্রুলা। সেই দশাটাকে আমাদের বলা হয়, সেই দশাটাকে আমাদের বলা হয় গ্যাস্ট্রুলা।
পরবর্তী দশাটাকে আমাদের বলা হয় গ্যাস্ট্রুলা। কি দশা? গ্যাস্ট্রুলা, গ্যাস্ট্রুলা, গ্যাস্ট্রুলা। এখানে সেম, উলা মানে কি? দশা বা সময়। আর এই গ্যাস্ট্রুলা এসেছে কি থেকে? গ্যাস্ট্রো থেকে। কি থেকে? গ্যাস্ট্রো থেকে। এই গ্যাস্ট্রো মানে কি? গ্যাস্ট্রো মানে পরিপাক নালী। গ্যাস্ট্রো মানে কি? পরিপাক নালী। তার মানে আমরা বুঝতে পারছি এই দশায় আমাদের পরিপাক নালী তৈরি হবে। ওকে, তাহলে এই গ্যাস্ট্রুলার গ্যাস্ট্রো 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 এসেছে গ্যাস্ট্রো থেকে। গ্যাস্ট্রো মানে হচ্ছে আমাদের পরিপাক নালী এবং উলা শব্দের মানে হচ্ছে দশা বা সময়। তার মানে আমাদের এই দশাতে এসে, গ্যাস্ট্রুলাতে এসে কী হবে? গ্যাস্ট্রুলাতে এসে আমাদের পরিপাক নালী তৈরি হবে। এখন আমরা দেখব কিভাবে আমাদের পরিপাক নালীটা তৈরি হয়। আমাদের ব্লাস্টুলাতে আমরা দেখতে পাচ্ছি কোষগুলো এরকম একটা আকৃতি, এবং গ্যাস্ট্রুলাতে এসে সেম আকৃতি থাকবে, জাস্ট এই দিকে এসে কোষগুলো ভিতরের দিকে একটু বাজ হতে শুরু করবে। ভিতরের দিকে একটু কী হতে শুরু করবে? বাজ হতে শুরু করবে। তো ভিতর